এবং দুঃখজনিত একটি ঘটনা, বাংলাদেশ। আবারও সেই বাংলাদেশ নিয়ে কিছু কথা বলবো। আপনারা দেখেছেন ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও বা একটা বক্তব্য বা একটা জিনিস ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে সোহাগ হত্যাকাণ্ড নিয়ে, একটি চাঁদাবাজের বিষয় নিয়ে। চাঁদাবাজটি হলো, তিনি একজন ব্যবসায়িক আমজনতা। তিনি আমার জানা মতে কোনো রাজনৈতিক কোনো নেতা না বা কোনো রাজনৈতিক কোনো দল সে করে না, তিনি একজন ব্যবসায়িক। যারা যারা লাইভে যুক্ত হননি সবাই লাইভে যুক্ত হন, কিছু কথা বলবো আমি। তিনি একজন ব্যবসায়িক, তিনি বাংলাদেশে একজন ব্যবসায়িক। তাকে মেরে ফেলা হয়েছে কেন? চাঁদা দেয়নি সেজন্য, প্রতিবাদ করছে সেজন্য। প্রতিবাদও জানায় নাই, সে বলছে তার কাছে চাঁদা চাইছে, সে বলছে আমি চাঁদা দিব না। সেই কারণে তাকে টেনে হেঁচড়ে বের করে বাইরে বাইরে নিয়ে আসে, পাথর নিক্ষেপ করে হত্যা করছে 5 থেকে 10 জন বিএনপি নেতা। তাহলে আমরা আমাদের নিজেদের জীবনের গ্যারান্টি কি দিব? দেশে চাঁদার পরিমাণ বেড়ে গেছে, দুর্নীতির পরিমাণ বেড়ে গেছে, দেশে অন্যায় অত্যাচার সব কিছুই বেড়ে গেছে। আসলে বিষয়টা এমন যে দল এখনো ক্ষমতায় আসে নাই, বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, মাঠ গুছাচ্ছে। মাঠ গুছানো পর্যায়ে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। কয়দিন আগে একটি মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলে মসজিদের ছাদের পর রাখা হয়েছে। যেই করুক বা যেই দলই করুক, সেটা ফ্যাট না, সে একজন খুনি। এবং কালকের যে ঘটনাটা, সেও একজন খুনি, তারাও একজন খুনি। দেশের যেই পরিস্থিতি, দেশের যেই অবস্থা, আসলে দেশ বেশি দিন টিকবে বলে আমার মনে হয় না। এখনও কেউ কোনো দল কোনো ক্ষমতায় আসতে পারে নাই, তাই এইভাবে অন্যায় অত্যাচার শুরু হয়ে গেছে দেশে। আদৌ আমি জানি না কেউ ক্ষমতায় আসলে কি হবে। আমি এই যে আজকে এখন এখানে কথা বলতেছি, আমি এখানে কথা বলতেছি, আমার গ্যারান্টিটা কি? কালকে হয়তো আমার লাশটাও পড়ে থাকতে পারে কোনো রাস্তার বাইরে বা কোনো মসজিদের ছাদের উপরে বা কোনো জঙ্গলে পড়ে থাকতে পারে। আমার জীবনেরও কোনো গ্যারান্টি নাই। আজকে যে আমি এখানে কথা বলতেছি, আসলে ওয়ালাইকুম আসসালাম। নতুন অবশ্যই ভাইয়া আপনাকে আমি সাপোর্ট করব। যে যে সাপোর্ট চান অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমি অবশ্যই তাদেরকে সাপোর্ট করব। আসলে দেশে যে অবস্থার কথা আমি বলতেছি, চাঁদা না দেওয়ার কারণে হত্যা। কেন ভাই? এখনো আপনার দল ক্ষমতায় আসতে পারে নাই, আপনি যেই ফালি দেশটাকে ধ্বংসর পথে নিয়ে যাচ্ছেন, আদৌ কি আমজনতা বাঙালি দেশের মানুষ যারা ভালো ভালো চায় দেশের, তারা কি আপনাকে অবশ্যই ভোট দিবে? আপনি যদি এমন করেন? এখনও ক্ষমতায় আপনি আসেন নাই, আপনি কি করছেন? সামান্য বহিষ্কার করছেন দল থেকে, আজীবন বহিষ্কার। তো একজনের বহিষ্কারের জন্য কি তার জীবনটা ফিরে আসবে? যে বাচ্চাটা, যে মহিলাটা বিধবা হয়েছে, যে বাচ্চাটা এতিম হয়েছে, তার ভবিষ্যৎটা কি? তার ভবিষ্যৎ নিয়ে তো আপনি চিন্তা করেন নাই। আপনি আপনার দলের লোককে বহিষ্কার করছেন চাঁদার জন্য। চাঁদা দেয় নাই, তাকে মেরে ফেলা হয়েছে, আপনি বহিষ্কার করে দিচ্ছেন। আসলে এগুলা ঠিক না ভাইয়া। দেশের জন্য আপনি আপনি ঠিক আছে, একজন স্বৈরাচার আপনারা বিদায় দিয়েছেন মানতেছি, একটা স্বৈরাচার আপনারা বিদায় দিয়েছেন দেশ থেকে, ঠিক আছে মানতেছি, কিন্তু আপনিও যদি সেরকমই হয়ে যান তাহলে আমরা কাকে চিনব, কাকে ভোট দেব? দেশ কার কাছে নিরাপদ? ধন্যবাদ ভাইয়া, আপনি লাইক দিয়েছেন, কমেন্ট দিয়েছেন, আমি অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবো, লাইক দিয়ে আসবো, সমস্যা নাই। আমরা কার কাছে নিরাপদ? আমরা কারোর কাছেই নিরাপদ নয়। দেশের আজ এই অবস্থা, না আছি জামাতের কাছে নিরাপদ, না আছি বিএনপির কাছে নিরাপদ, না আছি আওয়ামী লীগের কাছে নিরাপদ, না আছি ছাত্রদের কাছে নিরাপদ। আমরা কার কাছে নিরাপদ? আমরা সাধারণ জনগণ কার কাছে নিরাপদ? আসলে দেশ থেকে কি আসলে এই জিনিসগুলা কি যাবে না? কোনোদিনও যাবে না? এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য বসে আছে, আর এক দল খাচ্ছে। আসলে দেশ থেকে কি কোনোদিনও এই সিন্ডিকেট বা এই চাঁদাবাজি, এই খুন গুম হত্যা এগুলো কোনোদিনও যাবে না?
ভাই, তোমরা এক স্বৈরাচারকে বিদায় দিছো মানতেছি, একজনকে বিদায় দিছো, তাই তোমরা যদি সেরকম শুরু করো, বিদায় দেওয়ার পরে একটা সুর উঠছে, আল্লাহ তাআলা স্বৈরাচারকে কখনো ক্ষমতায় রাখবে না, ক্ষমতাচ্যুত অবশ্যই করবে। তোমরা ভাই ক্ষমতায় আসার আগেই এই যে যে কাজগুলা করতেছো, যেই স্বৈরাচারী কাজগুলা করতেছো, এগুলা কি আল্লাহ সহ্য করবে? কি অপরাধ ছিল লোকটার? কি অপরাধ ছিল সেই বোনটার? কি অপরাধ সেই লোকের মেয়েটার, যাকে তোমরা এতিম বানাইছো চাঁদা দেয় নাই বলে? ভাই, সামান্য কিছু টাকার জন্য একজনের জীবনটা যে তোমরা নিয়ে নিছো, তার বাচ্চা কাচ্চা, তার ফ্যামিলি যে পথে বসে গেছে, এর বিচার কে করবে? তার ভবিষ্যৎটা কি? সে কান্না করতেছে আর বলতেছে যে আমার আব্বুকে তারা কিভাবে নৃশংসভাবে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে হত্যা করছে। ভাই, ইহুদিদের আমলে আমরা যেটা জানি, ইহুদিদের আমলে যখন নবী রসুলদের আমলে কেউ কেউ যখন অনেক বড় অন্যায় করতো, দেখা যাচ্ছে ধর্ষণের জনিত একটা কাজ করতো, তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো, মাজা সমান মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করা হতো। ভাই, সে কি এত বড় কাজ করে ফেলছে? আপনার কাছে এত অন্যায় করে ফেলছে? সে আপনি চাঁদা চাইছেন, সে চাঁদা দেয় নাই, এই কারণে তাকে পাথর নিক্ষেপ করে 10-12 জনে মিলে পিটিয়ে হত্যা করবেন, তার বাচ্চাটাকে এতিম করবেন, তার বউটাকে বিধবা করবেন, তার বাবা মায়ের কোল খালি করবেন। এটাই কি দেশ? এটাই কি আপনাদের রাজনীতি? এটাই কি বিএনপির রাজনীতি? আসলে এই রাজনীতি আমরা চাইনি। বিগত আওয়ামী লীগের আমলেও যেগুলা হয়েছে, যেগুলা দেখছি, এখনও যদি সেগুলাই দেখি, ভবিষ্যতে অন্য দল আসলেও যদি সেগুলা দেখি, তাহলে এমন রাজনীতি তো আমাদের দরকার নাই ভাই। এসব রাজনীতি আমাদের তো দরকার নাই। আজ আমি কথা বলছি, আমার মুখ বন্ধ করে দিবে, কাল আরেকজন কথা বলবে, তার মুখ বন্ধ করে দিবে। ভাই, কয়জনের মুখ বন্ধ করবা তোমরা? কয়জনের কাছে চাঁদা চাইবা? আমার কাছে চাঁদা চাইবা, কাল আরেকজনের কাছে চাঁদা চাইবা, যে চাঁদা দেয় নাই তাকে মেরে ফেলবা। এই রাজনীতি, এগুলা রাজনীতি? দেশ তো ভাই ধ্বংসের পথে নিয়ে গেছেন আপনারা। এগুলা ঠিক না ভাই। সামান্য সামান্য তারেক রহমানের কথাই বলি, সে বিদেশে থেকে বহিষ্কার করছে যে বিএনপি থেকে তাকে আজীবন বহিষ্কার করা হয়েছে, তো তাহলে তার ফ্যামিলির কি হবে? তার ফ্যামিলির চিন্তাটা কে করবে? আপনার কর্মী ক্ষমতায় না যাওয়ার আগেই যে একজনকে এতিম করছে, মা বাবাকে সন্তানচ্যুত করছে, এর দায়ভার কে নিবে?
এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার দায়ভার কে নেবে? তার ওয়াইফটা যে স্বামী হারা হয়েছে, তা তো অর্ধেক পৃথিবী নাই, তাদের পরিবারের দায়ভারটা কে নেবে? কষ্ট লাগে ভাই, আসলে কষ্ট লাগে, দেশের অবস্থা দেখে কষ্ট লাগে। আপনারা অবশ্যই বলবেন যে আমলিগের আমলে এই হয়েছে ওই হয়েছে। ভাই, আমলিগের আমলে হয়েছে আমরা মানতেছি, ঠিক আছে, তো তাই বলে বিএনপির আমলে কি আপনারা তাই করবেন? আপনারাও কি সেম সেম একই অপরাধ করবেন? তাহলে ওটা বাদ দিলেন কেন? আমলিগকে বাদ দিলেন কেন? আমলিগই করতো। এইভাবে কাল আমলিগ করছে আদেশ থেকে, দেশটা কি এভাবেই চলবে? উপরে উঠবে না দেশটা? শুধু কিছু মানুষের কারণে আজ দেশের এই অবস্থা। খুন, গুম, চাঁদাবাজি, চুরি, ছিনতাই, ডাকাতি, দেশে কি নাই? দেশে সব কিছুই আছে। আমলিগের আমলেও ছিল। বলছি না যে কেউ ভালো। নেতৃত্ব ক্ষমতা যেই পায় সেই ক্ষমতার অপব্যবহার করে। তো তাহলে আমরা কাকে খুঁজবো, কার কাছে যাব? দেশের মানুষ কার কাছে শান্ত থাকবে? দেশের মানুষ কার কাছে নিরাপদ? যাই হোক, অনেক কথা হলো, কেউ কিছু মনে করবেন না। নিজের ভিতরে একটু খারাপ লাগছে বাবুটার কান্না দেখে। তার বাবাকে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে, কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার বাবুটা ছোট্ট বাবু, হয়তো 1.5-2 বছর হবে বয়সটা, যেভাবে কান্না করে করে বলছে যে আমার বাবাটাকে এইভাবে এইভাবে মারছে। বিষয়টা আসলে দুঃখজনক বিষয়, খুবই কষ্ট লাগছে, এই জন্য কিছু কথা বললাম, কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন। আর যা যা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ব্যাক দিব, সমস্যা নাই। আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেশ থেকে অন্যায় বিরোধিতা করবেন, অন্যায় যারা করবে তাদের বিরোধিতা করবেন। ধন্যবাদ, লাইভটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।